আলজানা সানা কিছু বলবা? হ্যাঁ বলো। আশুরা সম্পর্কে কিছু কিছু কথা বলবো তুমি বলছিলে না?
আসলে সম্পর্কে।
তোমরা শুনবা আশুরা সম্পর্কে?
হ্যাঁ।
যেটা শুনবে সবাই, আশুরা বা মহরম সম্পর্কে কথা ইনশাআল্লাহ। ঠিক আছে, জি।
হুজুর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভালো আছি, ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো আমরা আশুরা বা মহরম সম্পর্কে আমরা যে কথাটা বলি, আপনারা জানেন যে মহরম বলতেই অনেকে মনে করেন যে শুধু কারবালার ময়দানের যে ঘটনা এটাই মনে করেন। আসলে আশুরা বলতে, মহরম বা আশুরা বলতে যেটা আমরা বুঝি, মহরম মাসের দশ তারিখে এই পৃথিবীর সৃষ্টি হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীর সৃষ্টি হয়েছে আল্লাহ তাআলা করেছেন এই মহরম মাসের দশ তারিখে আশুরার দিনই। এরপরে হযরত আদম আলাইহিস সালাম তিনি যখন আল্লাহ রাব্বুল আলামিন এই তাদেরকে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে রাখলেন, তখন তারা কি করলেন?
ওরা হুজুর, আমি তো ওইটা জানি, ওই যে একটা ভুল ফল খেয়ে ফেলছিল, শুনছিলাম প্রফেসরি, একটা ভুল ফল খেয়ে ফেলছিল, শয়তান বলছিল।
জান্নাতের মধ্যে বসবাস করে। হ্যাঁ হ্যাঁ বল, আবার বলো, কি বল? হ্যাঁ, সেদিন খাওয়া দিছিল গন্ধ গন্ধ ফলটা।
হ্যাঁ বলছিল, হ্যাঁ।
মাশাআল্লাহ, তুমি তো জানো।
আল্লাহ তাআলা মানা করছিলেন যে ওই ফলটা খাইতো না।
শুধু হাওয়া আলাইহিস সালাম গিলে ফেলছিল আর হযরত আদম আলাইহিস সালাম গিলতে পারেনি, যে এখানে আটকে গেছে।
আচ্ছা হ্যাঁ, বাস। তো সেখানে তারা এটা এই খাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন কি করছিলেন?
হাওয়া
তাদেরকে দুনিয়াতে ছেড়ে দিয়েছিলেন। সাড়ে তিনশো বছর তারা হ্যাঁ জান্নাত থেকে বের করে দিয়েছিল।
জান্নাত থেকে বের করে দিছিল,
বলো আবার বলো। হ্যাঁ
জান্নাত থেকে বের করে দিছিল।
আচ্ছা, আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দিয়েছিল। মাশাআল্লাহ, তোমরা তো অনেকটা জানো, তাই না? এরপরে এরপরে দুনিয়াতে সাড়ে তিনশত বছর তারা আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করেছেন।
শুনছিলাম।
তখন আল্লাহ রাব্বুল আলামিন এই আশুরার এই মহরমের দশ তারিখ যেটা আশুরা, এই আশুরার দিনই তাদের দোয়া কবুল করেছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে হযরত নূহ আলাইহিস সালাম, আপনারা জানেন হযরত নূহ আলাইহিস সালামের যে কিস্তি কেমন, এই এরকমভাবে নৌকাতে সব মানুষ উঠছিল, উঠার পরে সেই এই আশুরার দিনেই কি নূহ আলাইহিস সালামের কিস্তিটা কি হয়েছে, হ্যাঁ এটা তীরে ভিড়ছে এবং তারা সেখান থেকে নাজাত পাইছেন। বলেন সুবহানাল্লাহ।
আমি একটা খেজুর আলাইহিস সালামের কিছু একটা গল্প শুনছিলাম।
এ হ্যাঁ কি বলবো বলো? হ্যাঁ
ওই যে হচ্ছে যে উনি এক উনি উনি অনেক বুদ্ধিমান ছিল।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ভালো করে শিখে আসবে। হ্যাঁ, এরপরে হজরত এমনিভাবে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি নমরুদের যে আগুনের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলা হয়েছিল,
আমি জানি তো, জানিয়েছিলাম পরে ঠিক কিভাবে বের হয়ে গেছিল, একটা ফেরেশতাকে বাঁচাইছিল।
হ্যাঁ
এই আগুনে যখন ওনাকে ফেলা হয় তখন আল্লাহ বলেন, আগুন তুমি তুমি ইব্রাহিমের জন্য আরামদায়ক হয়ে যাও।
হ্যাঁ হুম ইব্রাহিমের জন্য শীতল হয়ে যাও, ঠান্ডা দাও, আরামদায়ক ঠান্ডা হয়ে যাও।
এটা তো আমিও
তারপরে ওনাকে যখন আগুন
কুল কুল না ইয়ানা রুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
জানি।
যে আল্লাহ বলছিলেন আগুনকে যে হ্যাঁ আগুন, তুমি ইব্রাহিম আলাইহিস সালামের জন্য কি হ্যাঁ শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। হুজুর, তারপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি সবচেয়ে আরামদায়ক কোথায় ছিলেন?
হ্যাঁ ওই তাকে বলো, হ্যাঁ
বলল যে এই আগুনের মধ্যে।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য সে আগুনের ভিতরে পড়ার পরও আল্লাহ তাআলার হুকুমে তিনি কি আরামে ছিলেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই সেখান থেকে অনেক আগুন ছিল, অনেক আগুন, এক মাইল দূরে যত পাখি উড়ে গেছিল সব মরে গেছে আগুনের তাপে, এত আগুনের তাপে।
এত আগুন দিছিল, দেখছিলাম এত এত আগুন দিছিল।
এরপরে শুনেন, এরপরে হযরত আপনার মুসা আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম তিনি কি করছেন, যখন আপনার এই নমরুদ তাকে ধাওয়া দিল, তখন মুসা আলাইহিস সালাম তার সৈন্য টৈন্য সব সহ কি করছিলেন, এই সৈন্য সহ কি করছিলেন, আপনার যে পানিতে নেমে গিয়েছিলেন নীল নদীর ভিতরে, নামার পরে সেখানে আল্লাহ তাআলা সেখান থেকে তাদেরকে উদ্ধার করছেন। বলেন সুবহানাল্লাহ।
তো তার আগে একটা লাঠি দিয়ে কি যেন একটা করছিল, তারপরে
হ্যাঁ
আমিও জানি লাঠিতে পানি দুই পানে ভাগ
ওনার জন্য রাস্তা তৈরি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
হয়ে গেছিল।
তারপর ওনারা পার হওয়ার পরে আবার আল্লাহর হুকুমে ওইটা বন্ধ হয়ে গেছিল আবার।
হ্যাঁ হ্যাঁ
হুজুর, আর ওটা লাঠিরাও
হ্যাঁ বলেন সুবহানাল্লাহ।
ওইখানে
হাঁটু পানিতে ফিরান মারা গেছে। হুজুর, আল্লাহ যাকে সবচেয়ে বেশি ভালোবাসে তাকে বেশি কষ্ট দেয়।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ শুনেন কথা বলছি। এরপরে এটা হলো মুসা আলাইহিস সালামের ঘটনা। তারপরে আমরা ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা শুনলাম। এরপরে ইউনুস নবী, যিনি মাছের পেটে পড়ছিলেন, জানেন?
হ্যাঁ, একশো কত বছর জন্য অনেক দিন ছিল, তাই তো অসুস্থ হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে যখন ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে পড়লেন, পড়ার পরে তখন তিনি হ্যাঁ তখন তিনি কি করলেন, লা ইলাহা বলেন ইল্লা আনতা সুবহানাকা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন।
তিমি মাছের পেটের মধ্যে।
এই দোয়াটা যে দোয়া ইউনুস বলা হয়, যেমন এই দোয়াটা পড়ছিলেন, এর অর্থ কি জানো? লা ইলাহা, কোনো মাবুদ নেই, ইল্লা আনতা, বরঞ্চ তুমি আল্লাহ, তুমি আমাদের মাবুদ, তুমি আমাদের মাবুদ সৃষ্টিকর্তা, তুমি আমাদের রব।
বাবু
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, সমস্ত প্রশংসা আল্লাহ তোমারই, সমস্ত প্রশংসা হ্যাঁ, সুবহানাকা ইন্নী কুনতু, নিশ্চয় আমি হয়ে গেছি মিনাজ জালিমিন, জালেমদের অন্তর্ভুক্ত।
তোমারই।
কেমন? এটা ইব্রাহিম আলাইহিস এই ইউনুস নবী মাছের পেটে যখন পড়লেন, চল্লিশ দিন মাছের পেটে ছিলেন। কয়দিন ছিলেন?
চল্লিশ দিন।
চল্লিশ দিন। বলেন সুবহানাল্লাহ। চল্লিশ দিন মাছের পেটে থাকার পরে যখন তার এই কথাটা মনে পড়ছে যে এই দোয়াটা আমি পড়ি, তখন দোয়াটা পড়ার সাথে সাথে মাছ কী করলো, তখন মাছ একটা মানে ইয়া হয়ে গেল, হ্যাঁ খুব খারাপ লাগতেছে মাছের। তখন মাছ কী করলো, যায় বমি করে দিল, বমি করে দিল যায় আপনার ওই নদীর উপরে বালুর মধ্যে।
বমি করে দিল। হ্যাঁ, নবীজি বের হয়ে গেছে, নবীজি বের হয়ে গেছে।
তখন হ্যাঁ তখন সাথে সাথে কি হলো, আপনার ইয়া হলো, এই যে ইয়া গাছ আছে না, লাউ গাছ, লাউ গাছ তাকে ছায়া দিল, লাউ গাছ হ্যাঁ তাকে ছায়া দিল এভাবে। তো এভাবে তিনি তখন বেঁচে গেছেন। এই আশুরার দিনেই, আশুরার দিনেই আল্লাহ রাব্বুল আলামিন ইউনূস আলাইহিস সালামকেও মাছের পেট থেকে নাজাত দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
ঠিক তেমন তো ওই যে হচ্ছে ঝড়ের জন্য নৌকা নড়তেছিল,
এভাবে হ্যাঁ, ও ওটা হলো আপনার বললাম না, ওটা নূহ আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম তিনি তিনি কি করছেন, এই যে
ইব্রাহিম আলাইহিস হযরত নূহ আলাইহিস সালাম
ওই যে একটা ই দিলে ঘুরে না।
নূহ আলাইহিস সালামের ঘটনা, হ্যাঁ নূহ আলাইহিস সালাম ঘটনা জানেন না আপনারা? নূহ আলাইহিস সালাম কি করছেন যে আপনার আল্লাহ তাআলা বললেন যে একটা মানে নূহ আলাইহিস সালামের প্রতি অনেকে ঈমান আনতেছে না, মুসলমান হচ্ছে না, তখন কিছু লোক হয়েছে, তো আল্লাহ বললেন যে তাদেরকে নিয়ে আর সব পশু পাখি যত এক জোড়া এক জোড়া বড় জাহাজ বানাইছে।
যে একটা বড় জাহাজ বানাইছিল। অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ না শুধু তখন তখন একটা গাছ লাগাইতে বলছে আল্লাহ তাআলা, শাল গাছ এটা বিচে লাগাইছে, এক হাজার বছর ওই গাছটা বড় হয়েছে। তারপর ওটা কাটছে, কেটে তক্তা বানাইছে, তক্তা বানিয়ে ওটা দিয়া নৌকা বানাইছে, নৌকা বানায় সব পশু পাখি সবাইকে কি এক জোড়া এক জোড়া করে নিছে, এক জোড়া করে এক জোড়া করে সবকে নিছে। খেয়াল করো। তো নেওয়ার পরে তখন সেখানে আপনার এই উঠছে, উঠার পরে এই সব দিকে তখন নূহ আলাইহিস সালামের ছেলে বলতেছে, আরে বড় বড় পাহাড় আছে, আমি পাহাড়ে কত আর পানি হবে, হ্যাঁ আমি পাহাড়ে যাই উঠবো, তাহলে পানি বেশি আর হবে না। তো এভাবে তখন কিন্তু সেও ডুবে গেছে, সেও ডুবে গেছে, পাহাড়ও ডুবে গেছে, সেও মারা গেছে।
কিন্তু বলছে যে উনি তো উনি ভাবছিল, উনি বেশি জানতো না কিছু।
হ্যাঁ হ্যাঁ, সে মুসলমান হয়নি তখন, ঈমান আনেনি। যাই হোক, পরবর্তীতে পরবর্তীতে তোমার এই ইউনূস নবী তখন নূহ আলাইহিস সালাম হ্যাঁ সব লোকজন সব সহ কি করছেন, হ্যাঁ তিনি যখন পানি সব কমে গেছে আস্তে আস্তে, তখন তিনি সেখান থেকে উদ্ধার পাইছেন এই আশুরার দিনে।
পিছে আসো।
বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে যে লাস্ট যে জিনিসটা আপনার মহরম মাসের দশ তারিখে আপনার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যে প্রিয় নবী, আখেরি জমানার আখেরি নবী, এটা মনে রাখতে হবে, আখেরি জমানার আখেরি নবী।
হ্যাঁ, আখিরি
এই নবীর পরে আর কোনো নবী আসবে না এই পৃথিবীতে।
আসে নাই,
তার আগে হ্যাঁ আপনার অনেক নবী রাসূল আসছিলেন, কিন্তু এরপরে কোনো তার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই শেষ নবী। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শেষ নবী, তারপর আর কোনো নবী
শেষ নবী।
হুজুর, এক নবী পানির মধ্যে থাকে, এক নবী পাহাড়ের ভিতরে থাকে।
আসবে না। হুম
আমি শুনছি, আর পৃথিবীতে জ্বর কেমন আসছে সেটা আমি শুনছি। সিংহ সিংহকে আল্লাহ জ্বর দিছিলেন, এই জন্য পৃথিবীতে জ্বর আসছে।
আচ্ছা শুনেন, এই জন্য এখন হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার হ্যাঁ বাহাত্তর জন সৈন্য বা সাহাবীদেরকে নিয়ে হ্যাঁ সাহাবীদেরকে নিয়ে কি করছেন, কারবালার ময়দানে শাহাদত বরণ করেছেন।
জান্নাত কখন যে বাসায় যাইব বাচ্চা কখন বাজিয়ে একটু পরে কখন
বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, তো এটা আমরা বলি,
হুজুর, এক টুকরা পবিত্র গরুর টুকরাতে একজন মৃত মানুষের কাছে আবার কথা বলতে পারলো জীবিত হয়ে।
হ্যাঁ শুনেন, এই জন্য এই জন্য তিনি শাহাদত বরণ করেছেন সেই আপনার এজিদের সৈন্যদের কাছে। তারা হ্যাঁ কি এমনিভাবে নির্মমভাবে নবীর আপনার নাতি এবং সাহাবাদেরকে কি তারা হত্যা করেছে। তো এই জন্য সেই এই বারোই রবিউল আউয়াল এই যে যে ইয়েটা এটা আপনার আশুরা, আশুরার দিনে কেমন হ্যাঁ এখানে আল্লাহ তাআলা কি তাকে হেফাজত করেছেন।
ঘন্টি ঘন্টি একেবারে হয়ে যাবে।
বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমরা সবাই চাইব যে আমরা যেন কি এই এই আশুরার দিনে রোজা রাখবেন। রোজা রাখলে আপনার অনেক সওয়াব, বুঝছেন? এই জন্য আমরা সবাই রোজা রাখবো যদি পারেন। আর আপনার আম্মা আব্বাকে বলবেন। আর এরপরে আমরা কোরআন শরীফ তেলাওয়াত করবো। আমাদের মুর্দা যারা মারা গেছেন আত্মীয় স্বজন, এদেরকে আমরা কি যেন দোয়া করবো, আল্লাহ যেন সে জান্নাত নসিব করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Qari Momin T V YouTube channel, Backtown, Savar, Dhaka.